হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে। তো কে কোথায় আছে যুক্ত হয়ে যাও আমার লাইভে। রোজকার মতো আজও চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। যে যেখানে আছে যুক্ত হয়ে যাও। হ্যালো রূপা, কেমন আছো বলো? Welcome to my live. অনেকদিন পরে আসলা। হ্যাঁ, আমিও ভালো আছি। সবসময় ভালো থাকো। তোমার মা কেমন আছে? ভালো আছি বাহার ভাই, তুমি কেমন আছো? Welcome to my live. অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? বলছে হ্যাঁ সবাই ভালো, একদম সবাই ভালো থাকুক সবসময়। বাবা ভাই বলছে আমি খুব ভালো আছি গো, সবসময় ভালো থাকো। তো তোমাদের ওখানে কি ঝড় বৃষ্টি হচ্ছে? বাড়ির সবাই ভালো আছে। ও আচ্ছা, তো বাহার ভাই বলো, ঝড় বৃষ্টি হচ্ছে নাকি তোমাদের ওখানে? সন্ধ্যা টিফিন খাওয়া কি হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। তোমার হয়েছে? কি টিফিন করলে বাহার ভাই?
আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, তো সবাই সাবধানে থাকবে বাহার ভাই। চা মুড়ি টিফিন করেছি, খুব ভালো। তো এখন কি করছো বলো? বৃষ্টি কি এখনো হচ্ছে? এখন তোমার সাথে লাইভে কথা বলতেছি, আমাদের এখানে কারেন্ট নেই। ও আচ্ছা, এত ঝড় বৃষ্টি হলে কারেন্ট থাকবে কি করে বলো? আমাদের এখানে কালকে রাত্রে ছিল ঝড় বৃষ্টি, তো আমাদের এখানেও কারেন্ট ছিল না। এখনো অবধি তো কারেন্ট আছে, দেখা যাক কি হয়। তো যাই হোক, তোমরা সাবধানে থাকবে বাহার ভাই। ঝড় তুফান হচ্ছে চিটাগাং, কক্সবাজার ওইদিকে। ও আচ্ছা, তোমাদের ওইদিকে শুধু বৃষ্টি হচ্ছে? টিফিন খাচ্ছি না গো গোষ্ঠ, বসে আছি, গপ্প করছি, গপ্প। তুমি টিফিন করেছো? কেমন আছো বলো গোষ্ঠ? বাহার ভাই বলছে আমাদের এখানে শুধু বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, না সব দিকেই তো ঝড় হওয়ার কথা, সেই জন্য জিজ্ঞেস করলাম। গোষ্ঠ বলছে জামাই নামে, জামাইয়ের নাম কইতে নাই। জামার নাম ধরে কইতে নাই তো কি ধরে কইতে? ভালো নেই কেন?
ভালো নেই কেন গোষ্ঠগোপাল? আমার মায়া দেখছে না। হ্যাঁ, মায়ের চোখ কানা তো, মায়া দেখছে না। বড় বলছে বৈশাখী দিয়ে আসে না। হ্যাঁ, দিদি ভাই আসে তো, দিদি ভাই রোজই থাকে আমার লাইভে। তো তুমি যাও না বাহার ভাই দিদি ভাই লাইভে? আমার মায়া খুব সুন্দর, তাই নাকি? তোমার মায়া সুন্দর সবাই জানে গো গোষ্ঠ। Thank you গোষ্ঠ। গোষ্ঠ আসছে নাকি? তাই তো মনে হয় গোষ্ঠ আসছে। আমার মায়াকে কেউ কি দেবে না? কা দেব না। কুকা আবার কি? আজকে তোমার দিদি নাইট লাইভ করবে। কে গো? Rupa? Thank you so much Jayanta, welcome to my live. কেমন আছো বলো? অনেক বছর পরে এলে। হ্যাঁ বুঝলাম রূপা। আমার মায়া বোলপুর কবে আসবে? আমার গোষ্ঠ যেদিন নিয়ে যাবে সেদিন যাব গো।
তোমার সতীন আসবে তখন এসো। তুমি আমার সতীনকে নিয়েই থাকো, সবাই মিলে আনন্দ করবো। ও আচ্ছা, তাই নাকি? একটা বউ আগে সামলাও গোষ্ঠ। যে কটা চুল আছে পড়ে যাবে গোষ্ঠ। আমি আর বিয়ে করব না। কেন বিয়ে করবে না? শুধু মানুষের বউ দেখবে? আমার একটা বউ আছে, তাই নাকি? একটা বউ আছে, আবার আমাকে বউ বলো, ওরে বাবা। কিরণ ঘোষ, রাধে রাধে।
এতক্ষণে ঘুমিয়েছে।
কেমন আছো Kiran? Welcome to my live. গোষ্ঠ বলছে আমার মায়া আছে। ও বাবা, তাই নাকি গোষ্ঠ?
আর
কি ও বাবা অনেকক্ষণে ঘুমাচ্ছে।
রাখো।
কিরণ বলছে ভালো নেই। কেন কিরণ ভালো নেই কেন? গার্লফ্রেন্ড নেই? ও আচ্ছা, গার্লফ্রেন্ড নেই বলেই ভালো আছো।
না।
আমার মায়ের মতন মেয়ে পাবো না, তাই নাকি? Thank you গোষ্ঠ। বাবা বলছে দিদি ভালো থেকো, চলে গেলাম, মোবাইলে চার্জ নেই, মাত্র 8% আছে, অন্য আরেকদিন আসবো। অসংখ্য ধন্যবাদ তোমাকে বারবার, তুমি আমার লাইভে এসছো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি। আবার এসো প্লিজ। গোষ্ঠ বলছে আমার বউ মায়া। বাবা গোষ্ঠ, বউ পাগলা হয়ে গেলে নাকি?
Thank you so much গোষ্ঠ। বারবার তোমাকে অনেক অনেক ভালোবাসা। খুব ভালো থেকো, আবার এসো প্লিজ। আমি মায়ার জন্য পাগল হয়ে গেলাম। আহারে আমার কষ্ট, আমার মায়ের সঙ্গে শুভ দৃষ্টি হচ্ছে। তো আর কে কে আছো কমেন্ট করো প্লিজ। অবশ্য কি দেখছো? তোমাকে দেখছি গো কষ্ট। রাতে রুটি খাবো গো। তাই নাকি? আমাকে ছাড়া বাঁচবে না? আহারে, আমি তোমার জন্য আছি, একদম থেকো। তাহলে কেউ নজর দেবে না আমাকে, কেউ নজর দেবে না গো কষ্ট। হ্যাঁ গো শুনছি, বলো।
আমার বউ ঘুম পাচ্ছে না। না গো, ঘুম পাচ্ছে না।